আবিদের কি অবস্থা? চুল কাটতেছে না, অর্ধেক কাটছে অর্ধেক কেটে এভাবে আর দিচ্ছে না। এই যে আবিদ, আনাহিতা, আনাহিতা আজকে টাক মাথা হয়ে যাচ্ছে, প্রচণ্ড গরমে মাথা ঘেমে যায়।
ভাত খাওয়ার হয় না।
ডাক্তারের কাছে চলে যাচ্ছি,
আমার বাইরে কি জন্য ডাক্তার কাছে চলে যাচ্ছে?
মিছে মিছে যাচ্ছে।
পাখি জন্য ভয় পায় না, পাখি শিয়ালকে মারে ফেলতে গেছে।
পাখি শিয়াল কি মারতে পারবে? শিয়াল তো পাখিকে দেখলে একটা খপ করে কামড় দিয়ে ধরে নিয়ে যাবে, গপ করে একটা কামড় দিয়ে ধরে নিয়ে যাবে। নামতে বলছি, নামো।
কাকে না, কাকে না।
এটা কি করছো তোমরা দেখো তো, এটা কি করছো তোমরা ঘরের?
আমরা কিভাবে রান্না করবো?
পাটের শাকের পাতা, খেলনা বাটি। তোমরা দুই ভাই বোন কি করতেছ? তোমরা দুই ভাই বোন কি করতেছ?
আমরা বিলাকে কোনে নিয়েছি, আমরা বিলাকে কোনে নিয়েছি।
খুলে নিয়েছ?
হ্যাঁ।
বলো।
মামারা তো ছোট বিলাই কেন, ওর এর বুকে বড় বিলাই, ওর বুকে আমার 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 বিলাই বুকে বড় বড় না নাই কেন?
কই বড়ই তো দোনোটা, ওরা দোনোটা ভাই বোন না, একই তো সমান। বিলের সাথে নামাজ পড়বা?
দুজন, একজন পাঁচটা দুইটা, একজন দুটো করে, ওর একজন দুটা বাচ্চা করে, ওর রক্ষী।
ওগুলা তোমার ফুপ্পিরা নিয়ে গেছে।
হ্যাঁ,
তোমার ফুপ্পি নিয়ে গিয়েছে।
ফুপ্পি? কি জন্য নিয়ে গেছে?
ওরা লালন পালন করবে। কোথায় শব্দ?
মা, আমার বিলাই কিভাবে বসে আছে?
বলো। কিভাবে বসে আছে আবার?
হান্না করে বসে আছে যখন পারু। আমার এটা কার, এগুলো কার হাত?
বিড়ালের হাত।
আর এগুলা
তোমার হাত।
আর বড় হাত।
কোনটা বড় হাত?
হুম
আমার ছেলে
হুম।
দাঁড়াতে না,
হুম।
দাঁড়াতে। দাঁড়াতে।